পৃথিবীর এমন একটি দেশ যা আয়তনে প্লুটো গ্রহের চেয়েও বড়, যেখানে একসাথে এগারোটি আলাদা আলাদা টাইম জোন রয়েছে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া সম্পর্কে। এক সময়কার শক্তিশালী সোভিয়েত ইউনিয়ন থেকে আজকের আধুনিক রাশিয়া। পুতিনের এই দেশ সবসময় বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে থাকে। কিন্তু রাশিয়ানদের জীবনযাত্রা বা তাদের এই বিশাল সাম্রাজ্যের পিছনের গল্পটা ঠিক কেমন, আজকের ভিডিওতে আমরা রাশিয়ার সেই ইতিহাস শক্তিমত্তার গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকেও। বিশ্বের বৃহত্তম দেশ অথচ জনসংখ্যায় অনেক ছোট দেশের থেকেও কম, রহস্যময় এই দেশ রাশিয়া সম্পর্কে আজব পাঁচটি তথ্য আপনাদেরকে জানাবো আজ একই ভিডিওতে। এমনকি যারা রাশিয়ায় পড়াশোনা করতে যেতে চান কিংবা প্রবাসীদের জন্য রাশিয়ার জীবনযাত্রা, সুযোগ সুবিধা, চ্যালেঞ্জ নিয়ে সম্পূর্ণ কিছুর ধারণাই থাকবে এই ভিডিওগুলোতে। স্বপ্ন যখন বিদেশে পাড়ি জমানো, তখন আমাদের মাথায় প্রথমে ইউরোপ বা আমেরিকার নাম আসে। কিন্তু আপনি কি জানেন, বর্তমানে অনেক সুযোগ নিয়ে রাশিয়ার দরজা খুলে গেছে প্রবাসী কর্মীদের এবং শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো রাশিয়ায় কাজের সুযোগ এবং রাশিয়ায় কেমন পরিমাণে ঠান্ডা থাকে, মাইনাস বিশ ডিগ্রি তাপমাত্রা আর চারদিকে সাদা বরফের চাদর। এই প্রতিকূল আবহাওয়াতে হাজার হাজার প্রবাসী ভাই বোনেরা রাশিয়ান হাড়ভাঙা খাটুনি খাটছে। কেমন কাটে এবং প্রবাসী রাশিয়ারা এই প্রচণ্ড ঠান্ডায় কিভাবে চলে, আজকে আমরা সরাসরি দেখব। এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানাবো। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ। এর আয়তন এতটাই বড় যে এটি প্লাটিনা গ্রহের চেয়েও বেশি বড় জায়গা দখল করে আছে। রাশিয়ার এক প্রান্তে যখন সূর্য ওঠে, অন্য প্রান্তে তখন সূর্য ডোবে। এগারোটি টাইম জোন রাশিয়ায়। এগারোটি টাইম জোন আলাদা আলাদা সময় বা আলাদা আলাদা টাইম জোন। অর্থাৎ দেশের এক অংশের মানুষ যখন সকালের নাস্তা করে, অন্য অংশের মানুষ তখন রাতের খাবার খাওয়ার প্রস্তুতি নেয়। পৃথিবীর গভীরতম এবং স্বচ্ছ পানির হ্রদ বৈকাল হ্রদ, লেক বিকেল রাশিয়ান অবস্থিত। বিশ্বের মোট ব্যবহারযোগ্য মিঠা পানির বিশ শতাংশই কেবলমাত্র এই একটি হ্রদেই আছে। এটি বিশ্বের দীর্ঘতম রেললাইন। মস্কো থেকে ভ্লাদিভোস্তক পর্যন্ত এই পথে ট্রেনে যেতে সাত দিন সময় লাগে এবং এটি আটটি টাইম জোন পার করে। শীতের তীব্রতা রাশিয়ায় ওমিয়াকন গ্রামকে পৃথিবীর শীতলতম জনবসতি বলা হয়। এখানে তাপমাত্রা মাঝে মাঝে সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যায়। মহাকাশ জয় বিশ্বের প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন ছিলেন একজন রাশিয়ান। মহাকাশ গবেষণায় রাশিয়ার ইতিহাস অত্যন্ত সভ্য। স্যুপের রাজা বোরশ। রাশিয়ায় গিয়ে বোরশ খাননি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। এক বিট দিয়ে তৈরি এক ধরনের লাল রঙের স্যুপ। এতে মাংস এবং বিভিন্ন সবজি থাকে। উপরে এক চামচ নোমা টক দইয়ের মতো ক্রিম দিয়ে এটি পরিবেশন করা হয়। পিলমেনি, এটি অনেকটা আমাদের দেশের মোমোর মতো। পাতলা আটার কাইয়ের ভেতরে মাংসের কিমা ভরে এটি সেদ্ধ করা হয়। রাশিয়ান এটি মাখন বা ক্রিম দিয়ে খেতে খুব পছন্দ করে। এটি তাদের অন্যতম প্রধান খাবার। ব্লিনি, এটিকে রাশিয়ান প্যানকোকে বলা যেতে পারে।
এটি মিষ্টি বা ঝাল দুইভাবেই খাওয়া যায়। অনেক সময় এর ভেতরে মধু, জ্যাম বা ড্যামি ক্যাভিয়ার মাছের ডিম দিয়ে খাওয়া হয়ে থাকে। সালাদ অলিভিয়েল। রাশিয়ানরা সচরাচর সালাদ ছাড়া খাবার কথাই ভাবতে পারে না। বিশেষ করে তাদের বিখ্যাত খাবার রাশিয়ান সালাদ বা অলিভেস সালাদ বিশ্বজুড়ে পরিচিত। আলু সেদ্ধ, ডিম, মটরশুঁটি, মেয়োনিজ দিয়ে তারা এটি তৈরি করে। চা। রাশিয়ানরা প্রচুর চা পান করে, তবে তারা চায়ে দুধ নেয় না, সাধারণত চিনি বা লেবু দিয়ে রং চা পান করে। কোয়াস এই রাই রুটি থেকে তৈরি এক ধরনের হালকা পানীয় যা গরমের সময় তারা তৃপ্তি করে খায়। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করবেন। আর যারা যারা নতুন রয়েছেন অবশ্যই ফেস্ট অফ বিশ্বকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।